নমস্কার বন্ধুরা, রসভসা বাঙালি উইথ ফুড ব্লগে আপনাদের জানাই স্বাগতম। আজকে তৈরি করব chicken diye ghugni. আর এই ghugni কিন্তু খেতে ভালো লাগে, লুচি রুটি পরোটার সাথে দারুণ লাগবে খেতে। চলুন দেখে নিই। এখানে কিছুটা বোনলেস চিকেন নিয়ে নিয়েছি, ছোটো ছোটো করে কেটে নিয়ে নিয়েছি। আর এখানে আদা রসুন আর একটা পেঁয়াজ পেস্ট করে নিয়েছি। আর এদিকে ঘুগনির মটরটাকে আমি সেদ্ধ করে নিয়েছি। হাফ কিছুটা ডাল কিন্তু গলে গেছে, আবার কিছুটা গোটা গোটাই আছে। তো ঠিক এই পর্যায়ে আমি সেদ্ধটা করে নিয়ে নিয়েছি। একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা রিফাইন তেল। আর ফোড়নে দিচ্ছি গোটা গরম মশলা আর জিরে, দারচিনি, লবঙ্গ, এলাচ আর গোটা জিরে। ফোড়নটা একটু ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ। এখানে ছোট ছোট আমি 4টে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটাকে একটু লবণ দিয়ে ভেজে নেব। তো একটু লবণ দিয়ে এভাবেই আস্তে আস্তে নেড়ে চেড়ে ভেজে নেব। আর আমি ঘুগনির মটরটাকে লবণ দিয়ে শুধু সেদ্ধ করেছি, তার মধ্যে কিন্তু কোনো রকম হলুদ দিইনি। তো দেখুন পেঁয়াজটা কিন্তু অনেকটাই লাল হয়ে গেছে। তো এই সময় আমি দিয়ে দিচ্ছি আদা রসুন আর যে একটা ছোটো থেকে পেঁয়াজ দিয়ে পেস্ট করে রেখেছিলাম সেই মশলাটা ভালো করে দিয়ে আবারও পেঁয়াজ রসুন আদাটাকে ভেজে নেব, যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এবার এর মধ্যে দিয়ে দেবো জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। তো সমস্ত মশলা দিয়ে দেওয়ার পর আমি আবারও ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এই chicken diye ghugni খেতে কিন্তু দারুণ লাগে, অবশ্যই এভাবে একবার ট্রাই করে দেখতে পারেন। আর মিক্সিং বাটিটা দিয়ে একটু জল দিয়ে দিলাম, দিয়ে দিলাম টমেটো সস 1 চামচ। টমেটো সস না থাকলে বা টমেটো থাকলেও তাহলে আর সস দেওয়ার প্রয়োজন নেই, টমেটো দিয়েই রান্নাটা করবেন। আর দিয়ে দিলাম চিকেন, বোনলেস চিকেন। আমি এখানে চিকেনগুলোকে একটু বড় বড় করে কেটে নিয়েছি, আপনারা চাইলে আরও ছোট করে চিকেনগুলোকে কেটে নিতে পারেন। আর দিয়ে দিলাম লবণ, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একদম মিশিয়ে নিলাম। এবার এভাবে আস্তে আস্তে মাংসটাকে কষিয়ে নেব। দেখুন কত সুন্দর কষানো হচ্ছে আর কালারটা বেশ সুন্দর এসছে।
তো একটু সময় নিয়ে 10 মিনিট মতো আমি ফ্লেমটাকে লো করে মাংসটাকে ভালো করে রান্না করে নেব। আর দিয়ে দিলাম চিকেন কারি মশলা। তো চিকেন কারি মশলাটা দিয়ে আবারও বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। একটু দিয়ে দেবো জল, জল দিয়ে ভালো করে মাংসটাকে সেদ্ধ করে নেব। তো দেখুন কত সুন্দর চিকেনটা কিন্তু রান্না হয়ে গেছে। মাংসগুলো যদি আরও ছোটো করে দেওয়া যায় তাহলে দেখবেন আরও তাড়াতাড়ি চিকেনটা রান্না হয়ে যাবে। তবে আমি একটু বড় বড় করে দিয়েছি, আপনার চাইলে ছোটো করে দিতে পারেন। তো দেখুন চিকেনটা পুরোপুরি রেডি। মশলা দিয়ে তেলও ছেড়েছে। আমি একটা চিকেন নিয়ে দেখে নিচ্ছি সেদ্ধ হয়েছে কি না। দেখুন চিকেন কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা ঘুগনির মটর। মটর ডালটা পুরোটাই দিয়ে দিলাম। ব্যাস নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব আর মিনিট দুয়েক ফুটিয়ে নেব, তাহলে কিন্তু একদম রেডি। আর নামানোর আগে দেবো একটু আমি চানা মশলা, তাহলে একদম রেডি। তো দেখুন ফুটতে শুরু করেছে। তো দেখুন ঘুগনিটা কিন্তু পাতলা হয়নি বা একদমই গলে যায়নি। তো কিছু কিছু ডাল গোটা আর কিছু কিছু ডাল গলে গেছে, তাহলে ঘুগনিটা বেশ ঘনত্বটা সুন্দর থাকে।
এবার আমি দিয়ে দিচ্ছি চানা মশলা। চানা মশলা না থাকলে আপনারা এখানে গরম মশলার গুঁড়ো দিতে পারেন, তবে টেস্টটা আরও ভালো হবে। তো চানা মশলা দিয়ে দেওয়ার পর ভালো করে মশলাটাকে মিশিয়ে নিয়ে আমি আবারও কিছুক্ষণ ফুটিয়ে নেব, তাহলে একদম রেডি chicken diye ghugni. তো আজকের রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন রেসিপির সাথে, নতুন ভিডিওর সাথে।